দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো বলেন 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 না না আমি আমি হিজাব হচ্ছে যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয়-সজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান পেছনে নাই এদের সন্তান দেখে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের উপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সে একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি দেখো এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোন ওনার সময়ও আমরা কিন্তু ওই একাত্মতা প্রকাশ করেছি এই বেদনা যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলো শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে দিবি এই অনশনে আছে তাদের তাকে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের রাখত না অভিশাপ আসমান কাপে নাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুক গুলা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন থাকেন। দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো আরো বলেন না আমি হিজাব পড়ি বলেন আমি হচ্ছে গে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে আর না আমার ছাত্র আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারেল সেন্সে কোন শিখানে সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন স্বীকৃতি দিতে হবে দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তারা বারবার নিয়েছে আবার কেন আমরাও আছি যতদিন না নয় দফা মান না হয় ততদিন মা থেকে শুনবো না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ কর্মী আপনি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ নেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না